কাপড় বুঝতে টুঝতে কেটে কুটে এগুলো পাকশাক করতে সময় লাগবে না? ও ভাই, সময় লাগবে কিনা বলে? তো বলছে 10টার ভিতরে বাড়িতে আসবা, 8টার সময় গেছে, 2-2.5 ঘন্টার ভিতরে আসবা। ছেলে খেলা দেখতে দেখতে বেলা বাজে 12:30। কয়টা? 12:30। পকেটে হাত দিয়ে দেখে টাকা নাই, চুরে নিয়ে গেছে। ভিড়ের মধ্যে চুরি হয় না? পকেট মারে আছে না না বাংলাদেশে? এখন ছেলের পকেটে টাকাও নাই, সময় 12:30 বাজে। ছেলের মেজাজ ভালো না খারাপ?
খারাপ,
কম না বেশি?
বেশি।
খেলা দেখবার লাগে বাজারে পাঠাইছিল কেন
না, বাজার করার বাজার করার জন্য পাঠাইছে।
বলেন না কেন ভাই? কথা কি বুঝতেছেন না? পিছনের বাইরে কি বুঝতেছেন না?
বুঝতেছি,
ছেলে বাজারে আসছে কেন?
বাজার করার জন্য।
বাজার করার জন্য। কিন্তু সাপ খেলার দান্দাই করিয়া সাপ খেলা দেখতে দেখতে সময় চলে গেছে, পকেট থেকে টাকাও চুরে নিয়ে গেছে। ছেলের মন ভীষণ খারাপ না?
খারাপ,
বাবা যে 20,000 টাকা দিয়ে বাজারে পাঠাইলো উল্লাপাড়া, এখনো 12:30 বেজে গেছে, মেহমানকে দুপুরে ভালো খাবার দিতে হবে, বাজার যায় নাই, পাকশাক হয় নাই, বাবার মেজাজ নরম না গরম?
গরম,
এখন ছেলে খালি হাতে বাজারে গেছে, বাড়িতে গেছে। বাবার ব্যবহার ছেলের সাথে কেমন আশা করা যায়?
খারাপ,
কেমন খারাপ? কি করবো? এই যে মুরব্বী ঠিক কথা বলছে। কি দিবে? উত্তম মাধ্যম দিবে কিনা? তোরা ভাই এসবিপু দিবে কি দিবে না?
দিবে।
কেন? ছেলে আরেক বাড়ির মেয়ে নিয়ে ভেঙে গেছে এই জন্য।
না,
মানুষের ওই মায়ের দূর করছে, কারো মাথা ফাটিয়ে ফেলছে এই জন্য।
না,
ছেলেকে বাবা মায়ের দিবে কেন বলেন? যদি ঘটনা বুঝে থাকেন বলেন, কেন মার দিবে? ছেলেকে বাবা বাজারে যে উদ্দেশ্যে পাঠাইছে, যে দায়িত্ব দিয়ে পাঠাইছে, যে কাজ দিয়ে পাঠাইছে, অর্থাৎ বাজার করা, ছেলে সাপ খেলার দান্দাই কইরা, বানর খেলার দান্দাই কইরা বাজার করা ভুলে গেছে। কথা ঠিক না ঠিক?
ঠিক,
ভুলে যাওয়ার কারণে যে বাপ জন্ম দিছে ওই বাবা সন্তানকে মাইর দিছে। কেন? তার দায়িত্বে অবহেলা করছে, তার উদ্দেশ্য ভুলে গেছে সাপ খেলার দান্দাই করে। এতটুকু বুঝছেন কিনা বলে?
বুঝছি,
ঠিক একই ভাবে আজকাল ছেলে যারা কম বাজার করা ভুলে গেছে সাপ খেলার দান্দাই করিয়া, একই ভাবে দুনিয়াতে এসে সংসারের দান্দাই করে আবাদত ভুলে গেছে, চাকরির দান্দাই করে নামাজ পড়ে গেছে, জমিতে কাজের দান্দাই করে আজান দিছে, মসজিদে আসা ভুলে গেছি, 2 টাকার লোভের জন্য মিথ্যা বলতেছি।
সুদ খাইতেছি, ঘুষ খাইতেছি, এই ঘরের লোকের এই ঘরের লোকের সাথে ঝগড়া লাগায়া মাঝখান থেকে বাড়িতে দরবারে বসে টাকা খাইতেছি। ছেলে যেই কারণে সাপের দান্দায় পড়ে বাপের মার থেকে বাঁচতে পারে নাই। আল্লাহর কসম, যেই নামধারী মুসলমান ইবাদতের দান্দায়, এখন দুনিয়ার দান্দায় পড়িয়া, সংসারের দান্দায় পড়িয়া, বিভিন্ন দান্দায় পড়িয়া ইবাদত ভুলে গেছে, মসজিদে আসা ভুলে গেছে, আল্লাহর হুকুম ভুলে গেছে, কাল কিয়ামতের মাঠে আল্লাহর আযাব থেকে বাঁচতে পারবে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক?
ঠিক।
কথা ঠিক কিনা?
ঠিক।
বাঁচতে পারবে? হাজী সাহেব, কাজী সাহেব, যে যেই লেভেলেরই হোক না কেন, কাল কিয়ামতের মাঠে আমলনামা মিজানের পাল্লায় ওজন দেওয়া হবে কিনা?
হবে।
নাকি নাই?
হবে।
ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি আইশাতির রাদিয়া। তোমার আমলনামাকে যখন মিজানের পাল্লায় ওজন দেওয়া হবে, যদি আমলনামা নেকের পাল্লা ভারী হয়, বা ফাহুয়া ফি আইশাতির রাদিয়া, আল্লাহ তোমার উপরে সন্তুষ্টি ঘোষণা করব, আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ, আসতে কও, নেকি বেশি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
কথা কি খারাপ লাগতেছে আপনাদের কাছে?
না।
আর একটু ফিনিশিং দেওয়া, মিটমাট করার জন্য আর একটু সময় নিলে কষ্ট পাবে। আসেন, ছেলে মানুষ অবহেলার কারণে দান্দায় পড়ে গিয়া যেরকম মার খেয়েছে, আমরা তো চাকরির দান্দা, ব্যবসার দান্দা, সংসারের দান্দা, জমির দান্দা, দোকানের দান্দায় পড়িয়া নামাজ ভুলে গেছি। ঠিক না ভাই? এটা কি শুধু গল্প না জীবনের সাথে মিল আছে? বলছিলাম যে জুমার নামাজে মুসল্লি এত বেশি, ফজরের নামাজে কেন হয় না? জুমার নামাজে যেমন আজান হয়, ফজরের নামাজে আজান হয় না? তাহলে ফজরের নামাজে মুসল্লি কেন নাই? যারা আপনারা জুমা পড়েন, আমি যে মসজিদে জুমার নামাজ পড়াই, প্রতি কাতারে 116 জন মুসল্লি নামাজ পড়ে। এক কাতারে কয়জন? তাহলে আপনাদের এই মসজিদের চেয়ে অনেক ছোট না? না বড়?
ছোট।
বলছি শহরের, ঢাকা শহরের মসজিদে তো আপনার মুসল্লি বেশি, শুধু জুমার দিনে বারান্দা মাঠ সহ পড়ে যায় ঢাকা, ঠিক কিনা? তাহলে যারা শুধু শুক্রবারে জুমার নামাজ পড়ে, উদ্দেশ্য কি? সারা সপ্তাহ বিভিন্ন ব্যস্ততা, চাকরি, ব্যবসা, দোকান, বিভিন্ন কারণে সারা সপ্তাহ পড়তে পারি না, অন্তত জুম্মা পড়ি, এই উসিলা আল্লাহ যদি মাফ করে, এটাই তো উদ্দেশ্য। কথা ঠিক না ঠিক না?
ঠিক।
দুই নাম্বার আরেকটা উদ্দেশ্য, পাশের ঘরের সবাই নামাজে যাইতেছে, আমি যদি নামাজে না যাই জুম্মার দিন খারাপ দেখা যায়, আরেকজনের দেখা দেখি যাইতেছে, সামাজিকতা বজায় রাখে। ঠিক না?
ঠিক।
উচিত কথা কইলে সবার কাছে ভালো লাগবে না, তিতা লাগবে। আমি হয়তো আপনাদের এলাকার মেহমান, কিন্তু হক কথা বলার দরকার আছে না? কি আল হাক্কু মুররুন, হক কথা কি তিতা।
এখন জুমার দিন যারা মনে করে শুধু জুমা পড়ে আল্লাহ মাফ করে দিবে, উসিলা আল্লাহ মাফ করে দিব, এটা ভুল, বোকামি। নুডলসের প্যাকেট বাজার থেকে কেউ কখনো বড় ফ্যামিলি প্যাকেট কিনছে? ভাই, আপনারা কথা কোন না কেন? নুডলস খান না? নুডলস? নুডলসের বড় প্যাকেট কিনলে সাথে কিছু ফ্রি দেয়? কি দেয়?
মগ।
জগ, মগ, বাটি দেয় না? এখন আপনি যেই দোকান থেকে সবসময় বাজার করেন, বলতেছেন যে ভাই আমার নুডলস লাগবে না, একটা মগ দিলাম, বাটিটা দিয়ে দেও, দিবে?
না।
কেন? আপনারা চিনে না? দিবে না কেন? নুডলসের প্যাকেট না কিনলে সারাদিন বললেও কি দিবে?
না।
কারণ প্যাকেটের গায়ে লেখা আছে আরএফএল এর বাটি ফ্রি। এখন যদি বাটি দিয়া দেয়, নুডলস বিক্রি হবে?
না।
শর্ত আছে না? ঠিক একইভাবে নুডলসের প্যাকেট না কিনে বাটি পাওয়ার আশা করা যেই পরিমাণ বোকামি, সারা সপ্তাহ পাঁচ ওয়াক্ত নামাজ না পড়া শুধু জুম্মা পড়ে ক্ষমা পাওয়ার আশা করা সেই পরিমাণ বোকামি। ঠিক কিনা জোরে বলেন?
ঠিক।
নুডলসের প্যাকেট না কিনলে যদি আপনার বাটি না দেয়, জগ মগ না দেয়, তাহলে সারা সপ্তাহ যেমন জুম্মা যেমন ফরজ, সারা সপ্তাহ তো ফরজ। পাঁচ ওয়াক্ত কি ফরজ না?
ফরজ।
তাহলে সারা সপ্তাহ পাঁচ ওয়াক্তের খবর নাই, শুধু জুম্মার দিন এসে মাফ করে দিব। কোন হাদিসে কোন দলিলে আছে? একটা আলেম নিয়ে আসে। ভিডিও হইতেছে না? যদি ভুল বলে থাকি তাহলে একজন দাঁড়ান, দাঁড়ায় বলেন যে ভুল বলছে। একজন সৎ সাহস থাকলে বুকে হাত দিয়ে দাঁড়ান, কাউন্টার দেন আমার কথা। নুডলসের প্যাকেট না কিনলে যদি ফ্রি না দেয় বাটি, মগ, জগ, ঠিক একইভাবে আপনি সারা সপ্তাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, শুধু জুমা পড়েন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। এটা কোন হাদিসে আছে, কোন আলেমে বলছে, কেউ কি বলতে পারবে? এর মানে কি বুঝাইতে চাচ্ছি আমি? এর মানে হচ্ছে জুমা যেমন পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে হবে। কথা ঠিক না বেঠিক? কথা ঠিক কিনা বলেন?
ঠিক।
কথা বুঝেন নাই?